মুহূর্তে হাওড়া স্টেশনে তুমুল যাত্রী বিক্ষোভ চলছে, সেই বিক্ষোভের ছবি আপনাদের দেখাবো আর জানাবো ঠিক কি হয়েছে। যাত্রীরা বিক্ষোভে সামিল হয়েছেন। হাওড়া স্টেশনে তুলকালাম বেঁধে গিয়েছে। হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের ঘটনা, অনুসন্ধান অফিসের কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ, ট্রেনের সময়সূচি নিয়ে ক্ষোভ যাত্রীদের একাংশের মধ্যে। হাওড়া স্টেশনে তুলকালাম, যাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছেন। হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে এই ঘটনা ঘটেছে স্টেশনের, আর অনুসন্ধান অফিসের কাঁচ ভেঙে দেওয়া হয়েছে এমন অভিযোগ উঠছে। ট্রেনের সময়সূচি নিয়ে ক্ষোভ যাত্রীদের একাংশের মধ্যে। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি জানাচ্ছেন। দেবব্রত, কি হয়েছে, কি অবস্থা এই মুহূর্তে?
দেখো, হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে আজ ক্ষোভে ক্ষোভে ফেটে পড়েন বারবিল জনশতাব্দী এক্সপ্রেসের যাত্রীরা। এবং আমরা যেটুকু জানতে পারছি দক্ষিণ পূর্ব রেল সূত্রে, সেটা হচ্ছে যে অনুসন্ধান অফিস নিউ কমপ্লেক্সে, সেই অনুসন্ধান অফিসের সামনে যাত্রীরা বিক্ষোভ দেখাতে থাকেন। এনকোয়ারি অফিসের যে কাঁচ রয়েছে, জানলার কাঁচ, সেটি ভেঙে ফেলে দেওয়া হয়, পাশাপাশি দরজায় ধাক্কা মারা হয় এবং ডিসপ্লে বোর্ড ফেলে দেওয়া হয়। বেশ কিছুক্ষণ ধরে এই ঘটনা চলতে থাকে, যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা যেটা জানান যে সকাল 6টা 20-তে বারবিল জনশতাব্দী এক্সপ্রেস ছাড়ার কথা থাকলেও সেই ট্রেন কিন্তু দীর্ঘক্ষণ আসেনি এবং দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করার পর যাত্রীরা যখন জানতে যান এনকোয়ারিতে, সেখান থেকেও ঠিকমতো কারণ জানানো হয়নি এবং কখন যে ট্রেন আসবে সেটাও জানানো হয়নি। এর ফলেই কিন্তু ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। এবং যখন বিক্ষোভ হচ্ছিল, যাত্রীরা যখন উত্তেজিত হয়ে পড়েন, তখন খবর পেয়ে আরপিএফ বা কর্তব্যরত আরপিএফ আধিকারিকরা তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং হাওড়া স্টেশনে কর্তব্যরত আধিকারিকরা তারা এসে জানান যে ঠিক কি কারণে ট্রেনটি দেরি হচ্ছে এবং কখন এই ট্রেনটি আবার দেওয়া হবে। এরপর পরিস্থিতি কিছুটা হলে নিয়ন্ত্রণে আসে। এরপর সকাল 10টা নাগাদ ট্রেনটি 20 নম্বর প্ল্যাটফর্মে আসে এবং তারপর যাত্রীদের নিয়ে ছেড়ে যায়। এ বিষয়ে দক্ষিণ পূর্ব রেল সূত্রে যেটুকু জানানো হচ্ছে, সিনিয়র ডিসিএম খড়গপুর তিনি যেটা জানিয়েছেন যে রেক প্লেসমেন্টের সময় জন্যই কিন্তু দেরি হয় এবং কিছু হয়তো যান্ত্রিক ত্রুটিও ছিল, যে কারণেই ট্রেনটি দিতে হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে বেশ কিছুটা দেরি হয়। তারপরে অবশ্য পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে ঠিক কি কারণে এই দেরির ঘটনা, কেন এরকম ঘটনা ঘটলো, এত দেরি কেন হলো, সমস্ত নিয়ে কিন্তু বিস্তারিত রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে।
দেবব্রত, তুমি সঙ্গে থাকো। আপনারা শুনলেন যে ঠিক কি হয়েছে ঘটনা। এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে যে স্টেশনে যাত্রীরা অপেক্ষা করছিলেন, অথচ ট্রেন আসেনি, সময় উত্তীর্ণ হয়ে যায় এবং তারা অনুসন্ধান অফিসে যান, তারা রীতিমতো জানতে চান যে ঠিক কি হয়েছে, কিন্তু অভিযোগ করা হচ্ছে যে কাঁচ ভেঙে দেওয়া হয়েছে। এরপর আরপিএফ আসে এবং পুরো পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। রেলের তরফ থেকে এখনো যেটা বলা হচ্ছে যে এই ঘটনা মূলত, এই দেরির কারণ মূলত ট্রেনটির মধ্যে কিন্তু যান্ত্রিক ত্রুটি এবং রেক পরিবর্তনের সময় কিছু ত্রুটি তারা পান, আর সেই জন্যই ট্রেনটি স্টেশনে আসতে পৌঁছতে দেরি হয়। ট্রেন ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, কিন্তু সেটা অনেকটা সময় পরে, আর তার মধ্যেই এই তুমুল গন্ডগোল হয় এবং তুলকালাম বেঁধে যায় হাওড়া স্টেশনে যাত্রী বিক্ষোভে।
দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। দেবব্রত, এই মুহূর্তে আর কি বলা হচ্ছে? কারণ একটা ট্রেনের জন্য অপেক্ষা করছেন যাত্রীরা, তারা অনুসন্ধান বিভাগে যাবেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু কি এমন হলো যে আরপিএফ কে নামতে হলো তাদেরকে শান্ত করতে? এই পরিস্থিতি এতটা হাতের বাইরে কিভাবে চলে গেল? হাওড়া স্টেশনে এই তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, যেখানে ট্রেনের যাত্রীরা অপেক্ষা করছিলেন অথচ প্ল্যাটফর্মে ট্রেন পৌঁছয়নি। আর কেন এত দেরি, এটা জানার চেষ্টা করছিলেন তারা। দেবব্রত আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। দেবব্রত, পরিস্থিতি এতটা হাতের বাইরে গেল কি করে যেখানে আরপিএফ কে নামতে হলো?
দীর্ঘক্ষণ ধরেই তারা অপেক্ষা করছিলেন এবং তারা বুঝতেই পারছিলেন না বা জানতে পারেননি ঠিক কি কতক্ষণে এই ট্রেনটি আবার ছাড়বে বা আদৌ আজকে ছাড়বে কিনা। সেই সদুত্তর না পাওয়ার ফলেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে এবং যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন। এবং তারপরে হাওড়া স্টেশনে যে কর্তব্যরত আরপিএফরা ছিলেন তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এরপর হাওড়া স্টেশনের কর্তব্যরত দক্ষিণ পূর্ব রেল আধিকারিক যা স্টেশন মাস্টার এবং অন্য যারা উপস্থিত ছিলেন তারা সেখানে আসেন এবং যাত্রীদের বোঝানোর চেষ্টা করেন এবং তারা জানান যে ঠিক কি কারণে এই ধরনের ঘটনা ঘটেছে এবং কখন ট্রেনটি ছাড়বে। এবং তারপরেই কিন্তু যাত্রীরা সেই আশ্বাস পাওয়ার পরই কিন্তু অনেকটাই তারা অনেকটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং ট্রেন 10টা নাগাদ হাওড়া স্টেশনে 20 নম্বর প্ল্যাটফর্মে আসে। তারপর যাত্রীদের নিয়ে ট্রেনটি ছেড়ে যায় এবং যাত্রীরা জানাচ্ছেন যে তারা কিন্তু কোনো রকম সহযোগিতা প্রথমে পাচ্ছিলেন না, তারা জানতে পারেননি। তার ফলে কিন্তু অন্য যাত্রীরা তারাও কিন্তু ক্ষোভ প্রকাশ করেন, এমনকি মহিলা যাত্রী যারা ছিলেন তারাও ক্ষোভ প্রকাশ করেন, এমনটাই আমরা জানতে পারছি। হাওড়া খড়গপুর ডিভিশনের দক্ষিণ পূর্ব রেলের সিনিয়র ডিসিএম তিনি আমাদের যেটা জানিয়েছেন যে রেক প্লেসমেন্টে দেরি হওয়ার কারণেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে।
তো এটা তারা যাত্রীদের কেন জানাচ্ছিলেন না যে এতটা সময় কেন লাগছে?
তবে ঠিক দেখো অবশ্যই এখানে হয়তো কোনো কোঅর্ডিনেশনের অভাব ছিল, যার কারণে কিন্তু যাত্রীরা কিন্তু সেইভাবে তারা জানতে পারেননি এবং সে কারণে কিন্তু এই ঘটনা ঘটে এবং দীর্ঘক্ষণ যাত্রীরা অপেক্ষা করার পর তারা কিন্তু।
দেবব্রত, তুমি সঙ্গে থাকো। দক্ষিণ পূর্ব রেলের সিপিআরও আদিত্য চৌধুরী তিনি আমাদের সঙ্গে রয়েছেন। आदित्य जी, आपका स्वागत है। आप थोड़ा बताएंगे कि Howrah Station में ये सिचुएशन क्यों हुआ?
देखिए, ट्रेन का टाइम शेड्यूल टाइम था 6:20 में मॉर्निंग में। ट्रेन जब चेकिंग हो रही थी तो उसमें 2-3 कोचेज में डिफेक्ट पाया गया, ठीक है। वो एक नॉर्मल प्रोसीजर है, चेकिंग होती है हर ट्रेन की। तो चेकिंग में जब कोच का डिफेक्ट पाया गया तो उस कोच को काट के एक अच्छा फ्रेश कोच लगाया गया, जिसमें थोड़ा डिटेन हुई ट्रेन, ठीक है, जिसके कारण पैसेंजर इरिटेट हुए हैं और उन्होंने शायद कांच तोड़ा है इंक्वायरी ऑफिस का। तो हम लोग डिटेल्स पता कर रहे हैं, लेकिन फैक्चुअल चीज़ ये है कि ट्रेन में जो कोचेज डिटैच हुए थे और नई अच्छे कोचेज फ्रेश कोच लगे थे, उसमें कारण ट्रेन थोड़ी डिले हुई थी।
इंफॉर्मेशन उनको मिला था ये इंफॉर्मेशन के?
हाँ, जैसा हम लोग को फील्ड से इन्फॉर्मेशन मिल रहा है कि बताया गया था, लेकिन शायद इन्फॉर्मेशन करेक्ट ढंग से रिले नहीं कर पा रहे थे, एग्जैक्ट टाइम नहीं बता पा रहे थे, जिसके कारण पैसेंजर थोड़ा इरिटेट हुए हैं। हम लोग डिटेल में उसको इंक्वायरी करवा रहे हैं कि कैसे कैसे कहाँ कहाँ लैप्सेस हुए हैं।
শুক্রিয়া। সিপিআরও আদিত্য চৌধুরী তার বক্তব্য আপনারা শুনছিলেন যে হ্যাঁ, ট্রেনের যান্ত্রিক ত্রুটি ছিল, সেটা রিপেয়ার করার জন্যই সময় লাগছিল, তারা যাত্রীদের জানিয়েছিলেন এমনটা তারা বলছেন। কিন্তু যেটা অভিযোগ উঠে আসছে, অনুসন্ধান বিভাগের কাজ ভাঙা হয়েছে আর তাতেই তুলকালাম একটা পরিস্থিতি তৈরি হয়। বারবেল জনশতাব্দী এক্সপ্রেস দেরিতে ছাড়ে, এখন পরিস্থিতি শান্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।